নমস্কার, Astrottips চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আমার এই Astrottips চ্যানেলের মধ্যে আপনারা রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন জ্ঞানমূলক বিষয়, জ্যোতিষের বিভিন্ন ক্যালকুলেশন, এছাড়াও তন্ত্র সম্পর্কীয় বিভিন্ন টিপস, বাস্তুশাস্ত্র সম্পর্কে বিভিন্ন রকমের বিষয় বা নলেজ এবং তার সঙ্গে সঙ্গে প্রতিদিনের চলতি জীবনে বেশ কিছু উপায়, টোটকা এগুলো তো রয়েছেই, বেশ কিছু আধ্যাত্মিকতা, বেশ কিছু নিয়ম, অর্থাৎ প্রতিদিন আমরা যে ভালো করে যদি বেঁচে থাকতে চাই তার জন্য যে কিছু নিয়ম পালন করতে হয়, সেই নিয়ম আসলে আমি বলতে চাইছি এক রাশ বিষয় এই Astrottips চ্যানেলে কিন্তু চলে এসেছে। যদি আপনি আমার চ্যানেলটি এর আগেও দেখে থাকেন তাহলে আপনি হয়তো জানেন যে আমি বিভিন্ন জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান করেছি এবং বিভিন্নভাবে রাশিফলের অনুষ্ঠান করেছি। এই জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান এবং রাশিফলের অনুষ্ঠান মিলিয়ে প্রায় কমসে কম হাজারখানা ভিডিও তো আমার রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমি চলে আসলাম যে কিছু এমন সাধারণ সাধারণ নিয়ম রয়েছে যে নিয়মগুলি পালন করলে পারে আপনারা অনেক ভালোভাবে এগোতে পারবেন, আপনাদের অনেক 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 সমস্যা কেটে যাবে এবং খুব অল্প অল্প সমস্যা, মানে কিছু কিছু সমস্যা এমন আপনাদের জীবনে আসে যেগুলো খুব অল্প অল্প উপায় করলে পরেই সেটা কেটে যেতে পারে এবং আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন। তো সেইগুলো জানার বিষয় রয়েছে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই অবশ্যই আপনি যদি আমার চ্যানেলের বহুদিনকার দর্শক হয়ে থাকেন বা আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই এই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। কারণ আপনার মনের মধ্যে যত রকম কনফিউশন, আপনার মনের মধ্যে আপনার সমস্যাকে রিকভার করার বিভিন্ন রকম উপায়কে কেন্দ্র করে বিভিন্ন বিষয় আমি আপনাদের সামনে বরাবর প্রেজেন্ট করে আসছি এবং এখনও প্রেজেন্ট করছি বা প্রেজেন্ট করব। Astrottips চ্যানেলের মধ্যে আপনারা তো অনেকবারই রাশিফলের অনুষ্ঠান দেখেছেন এবং তার সঙ্গে সঙ্গে আমি প্রতিদিন, যেহেতু এই চ্যানেলটির নাম Astrottips, এই কারণে কিন্তু আমরা এই চ্যানেলটির মধ্যে টিপস সংক্রান্তীয় অনেক রকম বিষয় আলোচনা করব এবং যেগুলো খুব প্রমাণিত কার্যকরী টিপস, যেগুলো কিছু গুপ্ত টিপস, লাল কিতাবেরও কিছু গুপ্ত টিপস রয়েছে, কিছু আমাদের জ্যোতিষ রিলেটেড গুপ্ত টিপস এবং কিছু রয়েছে এমন যে কিছু এমন এমন নিয়ম রয়েছে যে নিয়মগুলো পালন করলে পারে, প্রাচীন নিয়ম যেগুলো পালন করলে পারে আমরা কিন্তু ভালোভাবে থাকতে পারবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিন এবং অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন। এবং আমার ধারণা, আমার বিশ্বাস যে আপনার মনের যত রকম কনফিউশন, আপনার মনের মধ্যে যত রকম সমস্যাগুলো আপনাকে ডিপ্রেস করছে, এই সব কিছুর উপায় এই অ্যাস্ট্রোটিপস চ্যানেলের মধ্যে পাবেন এবং খুব সহজ সহজ টেকনিকে কত রকমের সমস্যাকে রিকভার করে দেওয়া হয় তার সুন্দর সুন্দর টোটকা আমি কিন্তু প্রতিদিন আপনাদেরকে বলার চেষ্টা করব। অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগবে অবশ্যই জানাবেন, ও এই অনুষ্ঠানটি কেমন লাগছে সেটাও জানাবেন এবং আপনারা কি সত্যি চাইছেন যে আপনাদের বিভিন্ন সমস্যাকে কেন্দ্র করে আমি বিভিন্ন টিপসকে নিয়ে আলোচনা করি? তাহলে পরে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি অবশ্যই আপনাদের জন্য বিভিন্ন টিপস নিয়ে আসবো এবং বিভিন্ন কার্যকরী টিপস নিয়ে আসবো। যাই হোক, আজকে প্রথম নয়, আজকে মানে এইরকম টিপসের অনুষ্ঠান আমি অনেক দিন থেকে করছিলাম, কিন্তু এবার থেকে তো আমি বরাবর করবো টিপসের অনুষ্ঠান, আর রাশিফলের অনুষ্ঠানও চলবে। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রত্যেকবার হয়তো এতটা কথা বলবো না, তবে এই ভিডিওতে আমি রিকোয়েস্ট করলাম, অবশ্যই জানাবেন, সেই বুঝে আমি কিন্তু বিষয়গুলোকে আরো সুন্দর সুন্দর টিপস নিয়ে আসবো। আজকে আমরা চলে আসবো একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে, একটি খুব একটা জানার বিষয়, একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়টি করে প্রমাণিত একটি টোটকাকে নিয়ে এসেছি, যে টোটকাটি আর কিছু নয়, এমন একটি জিনিস পেটের নাভির মধ্যে যদি আপনি লাগাতে পারেন, পেটের নাভি নিশ্চয়ই বুঝতে পারছেন, পেটের নাভির মধ্যে সেটা পুরুষ হোক বা মহিলা হোক যদি লাগাতে পারে, এক মাসের মধ্যে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, আপনার সম্মান বাড়বে, আপনার যদি কোথাও ঋণ হয়ে থাকে সেই ঋণ থেকে মুক্তি পাবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু গাড়ি বাড়িও হয়ে যাবার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। এমন একটি জিনিস নাভির মধ্যে যদি লাগান আপনি, যদি লাগাতে পারেন প্রত্যহ, তাহলে দেখবেন যে কি মিরাকেল ভাবে আপনার জীবন অল্প দিনের মধ্যেই পরিবর্তন হয়ে যাচ্ছে। সেই অল্প দিনটা কতদিন? এক মাসের মধ্যে থেকে পরিবর্তন হতে শুরু করে দেবে। তাই এই অনুষ্ঠানটিকে খুব গুরুত্ব সহকারে দেখুন, খুব স্কিপ না করে খুব স্টেপ বাই স্টেপ দেখুন এবং সেই বিষয়টি না লাগাবার নিয়মটিকে ভালো করে বুঝে নিন, কীরকমভাবে ব্যাপারটাকে লাগাতে হবে। তাহলে পারে নাভির মধ্যে ওই জিনিসটা লাগিয়ে ফেললে পারে আপনি দেখবেন যে এক মাস ধরে যদি লাগান তাহলে 100% আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। তাহলে আপনার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কি এমন জিনিস, অবশ্যই স্টেপ বাই স্টেপ বলবো। আমরা প্রত্যেক মানুষ জানি যে নাভি আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। আমরা যখন ছোটবেলায় মায়ের পেট থেকে যখন জন্ম নিয়েছি, তখন মায়ের শরীর থেকে এই আমাদের যে শরীরটা মায়ের গর্ভে ছিল, সেই মায়ের গর্ভের মধ্যে সেই নাভির মাধ্যমে কিন্তু সেই সন্তান অর্থাৎ ভ্রূণ, যেই ভ্রূণ মায়ের পেটের মধ্যে থাকে সেই ভ্রূণ কিন্তু নারীর মধ্যে থেকে তার খাদ্য সংগ্রহ করে, তার জীবনযাত্রা চালায় কিন্তু পেটের মধ্যে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে নাভিকে খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকায় রাখা হয়েছে।
আপনারা হয়তো বহু মানুষ শুনেছেন যে আগেকার দিনে অনেক কিছু ওঝারা অনেক তন্ত্রক্রিয়া করত, তার মধ্যে নাভির মধ্যে থেকে দেখবেন অনেক তন্ত্রক্রিয়া করে ক্ষতি করে দিত এবং বহু ওঝারা নাভির মধ্যে থেকে কিন্তু শেকড় বার করতে পারতো নাভিতে হাত দিয়ে, মানে পেট থেকে শেকড় বার করছে, সেটার মাধ্যমটা ছিল নাভি থেকে বার করে নিচ্ছে। এর মধ্যে কিছুটা সত্যি হতে পারে এবং এর মধ্যে কিছুটা খেলাও আছে। তবে জ্যোতিষশাস্ত্রের প্রাচীন গ্রন্থ, জ্যোতিষশাস্ত্রের পৌরাণিক বইগুলোকে যখন আমি ঘাঁটি, তখন কিন্তু আমি এই বিশেষ টোটকাটি আপনাদের জন্য পেয়েছি এবং যেটি করলে পারে আপনি যদি বিশ্বাসের সঙ্গে করেন, দেখুন টোটকার মধ্যে বিশ্বাসটা খুব গুরুত্বপূর্ণ, কারণ টোটকার যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো কিন্তু খুব যে জটিল তা কিন্তু নয়, কিন্তু এটাকে একটু কন্টিনিউয়াসলি করে যেতে হবে, একটু সময় লাগবে, এক মাস তো লাগতেই পারে। আমরা জানি যে নাভি আমাদের শরীরের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কেন গুরুত্বপূর্ণ বিষয় আমি তো বললাম, এবং আপনি হয়তো জানেন যে নাভির মধ্যে যদি প্রত্যেক দিন দেখবেন পুরোনো দিনের লোক যারা ছিল, মানে আমার দাদু ঠাকুমা দাদুদের সময়কার লোক যারা ছিল, আমার বাবা ঠাকুরদার লোক যারা ছিল সময়কার, তারা একটা কথা প্রচলন করেছিল বা একটা কথা বলতো যে প্রত্যেকদিন স্নান করার সময় নাভিতে সর্ষের তেল দিবি। এই নাভিতে সর্ষের তেল দিলে পরে কি হয় জানেন? একটা মিরাকেল রেজাল্ট আসে। যদি প্রত্যেক দিন আপনি পুরুষ হোক বা মহিলা হোক, আপনি যদি প্রত্যেক দিন নাভির মধ্যে সর্ষের তেল দিতে পারেন, একটুখানি সর্ষের তেল হাতের মধ্যে নিয়ে নিজের নাভির মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে পরে জীবনেও আপনার ঠোঁট ফাটবে না। এটা আপনি করে দেখবেন যে যখনই আপনি ধরুন আপনি সারা জীবন লাগাতে হবে না, আপনি শীতকালে যখন আপনার ঠোঁট ফাটছে প্রচণ্ড, তখন আপনি সেই ঠোঁট ফাটার সময় থেকে আপনি নাভিতে সর্ষের তেল লাগান, দেখবেন কিন্তু ঠোঁট ফাটবে না, ঠোঁট ফাটা বন্ধ হয়ে যাবে। একটা চমৎকারী উপায় এটা। হ্যাঁ, আমরা মূল বিষয়টার মধ্যে যেটা ছিলাম, নাভিকে অনেক জ্ঞানী ব্যক্তিরা, অনেক মনীষীরা এবং অনেক শিক্ষিত ব্যক্তিরা নাভিকে বিশেষ বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। তবে আমরা আজকে বলবো নাভিতে কোন জিনিস লাগালে পারে জীবনে অনেক উন্নতি করে ফেলা যায়। হ্যাঁ, নাভির মধ্যে যদি আপনি চন্দন লাগাতে পারেন, নাভির মধ্যে যদি চন্দন লাগাতে পারেন, তাহলে দেখবেন অনেক ঘরের মধ্যে এমন রয়েছে যে তাদের বাচ্চারা, মানে যারা পড়াশোনা করছে, বা কিছু ছেলেদের মধ্যেও দেখতে পেয়েছি তারা অকারণে প্রেমে পড়ে যাচ্ছে। অনেক ছেলে মেয়েদেরকে দেখা যায় তারা কথা শুনছে না, প্রচণ্ড বাড়ির লোকের অগ্রাহ্য হয়ে গেছে, ছোট ছোট ছেলে মেয়েরা পড়াশোনা করছে না, এবং তার সঙ্গে সঙ্গে বহু ছেলে মেয়েকে দেখা যায় উল্টোপাল্টা খরচা এবং উল্টোপাল্টা লাইফস্টাইল। তখন কিন্তু নাভির মধ্যে কিন্তু চন্দনের একটা আঁতুর হয়। এই চন্দনের পিওর আঁতুর যদি আপনি একটু জোগাড় করতে পারেন, সেই চন্দনের আঁতুর যদি আপনি নাভির মধ্যে লাগাতে পারেন, এই যে নেগেটিভ ব্যাপারগুলো ছেলে মেয়েদের মধ্যে দেখা যায় যে বারবার তারা প্রেমে পড়ে যাচ্ছে, এগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।
নাভির আরও কাজ রয়েছে, নাভির কাজগুলোকে ভালো করে শুনে নিন। নাভির কাজ কি? যদি ধরুন আপনি বিবাহিত এবং আপনার বিবাহিত জীবনে প্রচণ্ড সমস্যা আসছে, বারবার ধরে আপনার প্রবলেম হচ্ছে বিবাহিত জীবনে, স্বামী স্ত্রীর মধ্যে বারবার ঝগড়া অশান্তি, আপনি মহিলা যদি হন, পুরুষ হলে পারে একটি উপায়, মহিলা হলে পারে আরেকটি উপায়। যদি মহিলা হন তাহলে পরে একটু কুমকুম, তার মধ্যে একটুখানি কেশর নিয়ে জল দিয়ে গুলে না চান করে ওঠার পর নাভিতে 3 বার লাগান। একটুখানি কুমকুম, তার মধ্যে কুমকুম দশকর্মার দোকানে গেলেই পেয়ে যাবেন। কুমকুমটা সিঁদুরের মতো দেখতে হয়, একটু কুমকুম, তার মধ্যে একটুখানি কেশর এবং তার মধ্যে একটুখানি জল দিয়ে আপনি কিন্তু লাগিয়ে ফেলুন নাভির মধ্যে। দেখবেন আপনি যদি মহিলা হন আপনার বিবাহিত জীবনের সমস্যা অনেক কমে যাবে। এবং আপনি যদি পুরুষ হন তাহলে পরে আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র কেশরকে একটুখানি হাতের মধ্যে গুলে নিজের নাভির মধ্যে লাগান, দেখুন আপনি কি রেজাল্ট পাবেন এবং আপনার বিবাহিত জীবনের সমস্যাগুলো কিন্তু অনেক অনেকভাবে অনেকটা কেটে যাবে। যদি ধরুন আপনি কোনো মহিলা এবং আপনি পড়াশোনা করছেন, তাহলে পরে পড়াশোনার মন বসছে না, বারবার চঞ্চলতা বা যতটা রেজাল্ট করবো বলে মনে করছি ততটা রেজাল্ট হচ্ছে না, বাই চান্স মানে পড়তে পারছি না আমি, চঞ্চলতা বেড়ে যাচ্ছে। অনেক ছেলে মেয়েদের মধ্যে দেখা যায়, ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে তো বেশি দেখা যায়। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় বেশ কিছু মহিলাদের গাইনোকাল প্রবলেম চলে আসে, ঠান্ডা লাগার প্রবণতা প্রচণ্ড পরিমাণে বেশ কিছু মহিলাদের মধ্যে থাকে। এমন কিছু বয়স্ক ভদ্র মহিলা আছেন যাদের কিন্তু ঠান্ডার সময় বাতের ব্যথা, স্পন্ডালাইসিসের ব্যথা এগুলো ক্রিয়েট হয়। সেই সমস্ত মানুষদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, শুধুমাত্র দেখুন এইগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনি জেনে রাখুন যে আপনি শুধু হাতের মধ্যে একটুখানি কাঁচা দুধ নেবেন, কাঁচা দুধ, কোনো গরুর কাঁচা দুধ নেবেন, দুধ নিয়ে বা মহিষেরও নিতে পারেন, কাঁচা দুধ কিন্তু, দুধটাকে এ করবেন না, ফোটাবেন না, কাঁচা দুধ নিয়ে দুধটাকে হাতের মধ্যে দিয়ে নিজের নাভির মধ্যে 3 বার লাগান, দেখবেন আপনার ঠান্ডা লাগার যে প্রবণতা ছিল এটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। অনেক সময় জলের মধ্যে বিপদ থাকে অনেক কারণ, তারা কিন্তু এই কাজটি করতে পারে। এবারে আমরা আসছি শুক্রের ক্ষেত্রে। শুক্র যখন খারাপ হয়ে যায় জন্মছকের মধ্যে, তখন কিন্তু অকারণে প্রেম বা প্রেম থেকে বিবাদ, হঠাৎ একটা প্রেমের মধ্যে একটা হঠাৎ ঝামেলা, ঝগড়া, বন্ডিং প্রবলেম, বারবার প্রেমে পড়ছেন কিন্তু বারবার ধোকা পেয়ে যাচ্ছেন। আপনি যাকে প্রেম করে ভালোবাসলেন এবং তাকে উজাড় করে দিলেন, কিন্তু সেই মানুষটি কোনো কারণে আপনার থেকে দূরে সরে চলে গেল, আপনাকে ঠকিয়ে দিয়ে চলে গেল, তখন একটা রাগ হয়।
তখন অনেক মেয়েকে আমি দেখেছি, অনেক পুরুষদেরকেও দেখেছি, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং বলে কি, দাদা বশীকরণ করিয়ে দিন তো ওর সাথে আমার। তো আমি আপনাদেরকে বলবো যে এই কাজটা বশীকরণ করতে হবে না, এটা একটি সত্য কাজ করবেন, হয়ে যাবে, অনেকটা উপায় পেয়ে যাবেন। আপনি যখনই আপনার যে পার্টনার, সেই পার্টনার যখন প্রচণ্ড চিল্লাচিল্লি করবে, আপনাকে বকাঝকা করবে, তখন কিন্তু আপনি একটা কাজ করুন, আপনি বাজারে যান, বাজারে গিয়ে কোনো সুগন্ধি আতর, যেই আতরটির মধ্যে সুগন্ধি মানে সুন্দর একটি গন্ধ বেরোবে না, প্রথমে আপনি একটি কাজ করবেন, আপনি অতটা পারবেন না, আপনি বাজারে যান, গিয়ে একটা ভালো দেখে চন্দনের আতর কিনুন। আতরের দোকানে পাওয়া যায় চন্দনের, একদম ভালো চন্দনের আতর। সেই চন্দনের আতর থেকে আপনি কিন্তু একটা কাজ করবেন, সেই চন্দনের আতরের মধ্যে নিজের বাড়ির মধ্যে যে ডিওড্রান্ট আছে সেই ডিওড্রান্ট একটুখানি বা সেন্ট একটুখানি ওর মধ্যে এক টোপা ফেলে দিন, ফেলে ওটাকে গুলে হাতের মধ্যে করে নাভিতে লাগান। দেখবেন আপনার প্রেম কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু রিকভার হয়ে যাবে এবং আপনার প্রেম কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এবারে মূল বিষয় আসছে, আপনার ধরুন আপনি কোন জিনিসটা নাভিতে লাগালে পারে আপনি গাড়ি বাড়ি করতে পারবেন, আপনি অর্থ উপার্জন করতে পারবেন। এই বিষয়টাকে জানতে গেলে পারে একটুখানি ভালো করে ধৈর্য সহকারে শুনুন। আমরা জানি যে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি দেবতা খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতি গ্রহকে আমরা কিন্তু বিশেষভাবে বলে থাকি যে বৃহস্পতি গ্রহটি হলো অর্থের দেবতা। বৃহস্পতির মধ্যে একটি অ্যাডজাস্ট করার ক্ষমতা এবং আপনার মনের ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করে দেওয়ার ক্ষমতা কিন্তু তৈরি হয় বা রয়েছে, মানে বৃহস্পতির মধ্যে সেই ক্ষমতা রয়েছে। এবং আপনি যদি বৃহস্পতিকে সন্তুষ্ট করতে পারেন তাহলে পারে কিন্তু আমরা ধরেই নিয়ে থাকি বা হয়েই গেছে, অনেক প্রমাণিত টোটকা এটা, যে তার কিন্তু আর্থিক উন্নতি বেড়ে যায়, তার নতুন চাকরি প্রাপ্তি হয়, তার পড়াশোনা ভালো হয়ে যায়, তার গাড়ি বাড়ি হয়, এবং তার ক্ষেত্রে দেখা যায় যে বৃহস্পতিকে যদি সে ভালো করতে পারে তাহলে তার মধ্যে একটি স্বাধীনতা বোধ, একটি সুন্দর ব্যবহার সবকিছু দেখতে পাওয়া যায়। বিশেষ করে বৃহস্পতিকে যদি বলশালী করা যায় তাহলে পরে নতুন নতুন কাজের সোর্স বেরিয়ে আসে, নতুন নতুন কাজের একটা জায়গা খুলে যায়, নতুন নতুন বিষয়ের সঙ্গে আমি অ্যাটাচ হতে পারি এবং আমার আর্থিক উন্নতি খুব তাড়াতাড়ি কিন্তু রিকভার হয়ে যায়। এবং প্রত্যেকটি মানুষই চাইবে যে তার আর্থিক উন্নতি যাতে ভালো হয়ে যায়, সে যাতে তার ট্যালেন্ট যদি থাকে সেই ট্যালেন্টের দাম পায়। এর জন্য বৃহস্পতিকে সন্তুষ্ট করতে হবে। এর জন্য বৃহস্পতিকে সন্তুষ্ট করতে গেলে একটি ছোট উপায় করতে হবে আপনাকে। এই ছোট উপায়টি কি? এই ছোট উপায়টি হলো, এবারে কিন্তু চন্দনের আতর বা ওই কেশর এটা নয়, এখন অন্য কথা বলছি।
এই বৃহস্পতিকে ভালো করতে গেলে পারে আপনি কি করবেন, কাঁচা হলুদকে একটুখানি বাটবেন। কাঁচা হলুদকে দেখবেন আদা যেমন করে থেতো করে না, সেরকম করে একটুখানি থেতো করে হলুদ রসটাকে বার করে নেবেন। ওই রসটার মধ্যে কিন্তু একটু কেশর দিয়ে দেবেন। এই রসটার মধ্যে একটু কেশর দিয়ে হাত দিয়ে গোলাবেন, দেখবেন লালচে হলুদ টাইপের একটা রং হয়ে যাবে। ওই রংটা যখন হবে ওইটাকে ওম গুরুবে নমঃ, ওম গুরুবে নমঃ, ওম গুরুবে নমঃ এই মন্ত্রটাকে বলে আপনি ওইটাকে দিয়ে আপনার এই হাতের তর্জনী দিয়ে, তর্জনী আঙুল দিয়ে নিজের নাভির মধ্যে লাগান। এরকম 7 দিন লাগাবেন, এক মাসের মধ্যে পরপর 7 দিন, বৃহস্পতিবার থেকে কিন্তু এটা শুরু করবেন এবং দেখবেন এক মাস পর থেকে অটোমেটিক্যালি আপনার যদি চেঞ্জ না হয় আপনি বলবেন, আপনার 100% চেঞ্জ হবে আপনার জীবনযাত্রা এবং বহু মানুষকে দেখতে পাবেন। দেখুন, এটা কে কতটা ফল পাবে তার জন্মছকের বৃহস্পতির উপর কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে থাকে অনেকটা। হ্যাঁ, হয়তো আপনি একটু দেরি হলো, কিন্তু অনেক মানুষ এক মাস কেন 2 সপ্তাহের মধ্যে ফল পেয়েছে, তার প্রমাণ রয়েছে আমার কাছে। এবং আপনি এটাকে করুন এবং এটাকে প্রত্যেক দিন স্নান করে উঠে এটা কিন্তু নিজের নাভির মধ্যে লাগান এবং লাগাবার পর দেখুন যে এক মাসের মধ্যে আপনার জীবন কিন্তু অনেক অনেক পরিবর্তন হয়ে যাবে এবং আপনি কিন্তু স্বীকার করবেন, গ্যারেন্টি। কমেন্ট বক্সে লিখে জানাবেন যে গাড়ি বাড়ি ধন দৌলত প্রাপ্তি করার আপনি কিন্তু যোগ্য হয়ে উঠেছেন এবং মিরাকেলভাবে যদি বাইরে কিছু আপনার ধার দেনা থাকে সেটাও আস্তে আস্তে করে শোধ হয়ে যাবে। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি কথা দিচ্ছি যে আপনার মনের মধ্যে যত রকম প্রশ্ন আছে, যত রকম কনফিউশন আছে, যত রকম বিষয়কে নিয়ে আপনি চিন্তিত, সেই সমস্ত বিষয়গুলোকে আমি টোটকার মাধ্যমে সলভ করার একটা চেষ্টা তো অবশ্যই করব। সেই রকম ভালো ভালো totka, কার্যকরী totka নিয়ে আপনি চলে আসবো। অবশ্যই আপনি দেখবেন এবং আপনার সমস্যা থেকে আপনি আশা করছি রিকভার হবেনই হবে। অবশ্যই এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।